আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আল আমিন ভাইয়ের সাথে দেখা হলো। আসলে আল আমিন ভাইয়ের সাথে অনেক আগে থেকেই পরিচিত আমরা। আল আমিন ভাইয়ের কাছ থেকে সবকিছু কেনাকাটা, নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে ইতালিতে। তো হঠাৎ করে আজকে আল আমিন ভাইয়ের সাথে আরো নতুন ভাবে পরিচয় হলো। আসলে আল আমিন ভাইয়ের অনেকগুলা পেজ আছে ইতালি সম্পর্কে অনেক ইনফরমেশন দিয়ে মানুষকে হেল্প করে থাকে। তারপরে উনি আগে তো ছিলেন ভাই সিঙ্গাপুরে নাকি?
সিঙ্গাপুরে, জি।
তো আল আমিন ভাই আপনি কিছু একটা কোন আমরা ইয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভাই যেভাবে বলছে আমি অত কিছু না, আর যতটুকু সম্ভব হচ্ছে মানুষকে বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করি, এতটুকুই। অ্যাকচুয়ালি আমি ইতালিতে যদিও নতুন, আর মূলত আমি সিঙ্গাপুর সম্পর্কে ভালো কিছু বলতে পারি, বা সিঙ্গাপুর যারা আছে সিঙ্গাপুর প্রবাসীদের উদ্দেশ্যে অনেক কিছু লেখালেখি করি, তো সেই দিক থেকে ভাইয়ের সাথে আমার পরিচয়। আর <laughs> আমার কয়েকটা পেজ আছে, ইনশাল্লাহ আমি মেনশন করে দেবো, আপনারা ওইখানে চাইলে দেখতে পারেন। এবং আমাদের যে পেজের যে কথাগুলো বা ভিডিওগুলো আছে বা আমাদের যে পোস্টগুলো আছে ওগুলো দেখে যদি মনে হয় যে সাহায্য বা সহযোগিতা পাওয়ার মতো কিছু, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাহায্য করবেন সবসময়। এতটুকুই। আসসালামু আলাইকুম।
ভাই, আর আপনার গ্রুপের মেম্বারদেরকে বললে দেন আমার একটু সাপোর্ট দিতে আপনার।
ইনশাল্লাহ ভাই যেহেতু নতুন আমাদের সাথে মিশছে এবং আছেন, অবশ্যই চেষ্টা করবেন সবাই ভাইয়ের সাথে থাকার জন্য, ভাইয়ের পাশে থাকার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করে ভাইয়ের থেকে ইনফরমেশন নেওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।